আল আমীন মিশনে NEET UG এবং JEE অর্থাৎ মেডিকেল এবং ইঞ্জিনিয়ারের জন্য যারা যারা কোচিং নিতে চায়, আবাসিক কোচিং, তাদের আবাসিক কোচিংয়ের প্রবেশিকা পরীক্ষার ফর্ম ফিল আপের জন্য ডেট বাড়িয়ে আগামীকাল শেষ পর্যন্ত করা হয়েছে, মানে 14 তারিখ পর্যন্ত ডেট করা হয়েছে এবং পরীক্ষাটি যেটি 13 তারিখে হওয়ার কথা ছিল সেটি পরিবর্তন করে সেটা 20 তারিখে হবে, অর্থাৎ এপ্রিল মাসের 20 তারিখে পরীক্ষাটি হবে। যারা যারা এখনো পর্যন্ত জানে না যে পরীক্ষার ধরন কেমন হবে, পরীক্ষা পদ্ধতি কেমন হবে, কোন সিলেবাসের উপর পরীক্ষা হবে, কত মার্কের ভিতরে পরীক্ষা হবে ইত্যাদি ইত্যাদি বিষয়, তো তাদেরকে বলছি এই ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখো, তাহলে তোমরা বুঝতে পারবা যে পরীক্ষার ধরন বা অল ডিটেলস তোমরা জানতে পারবা। তো যারা যারা ভর্তি হতে চায়, কোচিং নিতে চায়, ভিডিওটি তাদেরকেও শেয়ার করে দাও যাতে করে তারা বুঝতে পারে। তো চলো শুরু করা যাক আজকের এই ভিডিওটি।
20 তারিখে আল আমীন মিশনে, আগামী 20 তারিখে আল আমীন মিশনে khalatpur, Udaynarayanpur, Howrah, যারা যারা NEET, JEE এবং মেনে যারা যারা অংশগ্রহণ করতে চায়, আবাসিক কোচিং নিতে চায়, তাদের ভর্তির নির্দেশিকা অলরেডি জারি হয়ে গেছে। এ নিয়ে অনেক দিন আগে আমি একটা ভিডিও বানিয়েছিলাম। আগামীকাল অর্থাৎ 14 তারিখ, আগামীকাল অর্থাৎ 14 তারিখ হচ্ছে ফর্ম ফিল আপের লাস্ট ডেট। এটি দ্বিতীয়বার বাড়ানো হয়েছে এবং 13 তারিখে পরীক্ষা হওয়ার কথা ছিল, সেটি ফর্ম ফিল আপের লাস্ট ডেট করা হয়েছে 14 তারিখ এবং পরীক্ষাটি ছিল 13 তারিখ, সেই পরীক্ষাটির বদলে 20 তারিখ অর্থাৎ আগামী 20 তারিখে এই পরীক্ষাটি হতে চলেছে। তো এই পরীক্ষার যাবতীয় যে বিষয়গুলো রয়েছে সেগুলো নিয়ে একটু আলোচনা করি। Al Ameen Mission, Khalatpur, Udaynarayanpur, NEET UG, JEE, WBJEE 2026-এ আবাসিক কোচিংয়ের জন্য ভর্তির নির্দেশিকা। আবেদনপত্র পূরণ আজ অর্থাৎ 14 তারিখ, আজ অর্থাৎ 14 তারিখ হচ্ছে আবেদনপত্র পূরণের, সরি আগামীকাল 14 তারিখ হচ্ছে আবেদনপত্র পূরণের লাস্ট ডেট। যারা যারা এখন আবেদনপত্র পূরণ করেনি তারা পূরণ করে নিতে পারে। এর জন্য www.alameenmission.org এই ওয়েবসাইট থেকে এটা ফিল আপ করতে হবে। NEET UG JEE এর আবাসিক কোচিংয়ে ভর্তি ইচ্ছুক কেবলমাত্র সংখ্যালঘু মুসলিম কমিউনিটির ছেলেরাই কিন্তু এখানে অংশগ্রহণ করতে পারবে। আবেদনের জন্য লাগবে 500 টাকা। এর জন্য ধার্য করা হয়েছে 500 টাকা। 4টি পর্যায়ে আবেদনপত্র পূরণ করা হবে। মোবাইল ভেরিফিকেশন করা হবে, ফিস পেমেন্ট করা হবে, আবেদনপত্র পূরণ হবে এবং ফটো আপলোড করা হবে। গুরুত্বপূর্ণ যে তারিখগুলো আছে সেই তারিখগুলো যা যা ছিল আশা করি সব তারিখই পরিবর্তন হবে। আবেদনপত্র শেষ তারিখ ছিল 4, এই 4টাকে পাল্টে করা হয়েছে 14।
এবং অ্যাডমিট কার্ড ডাউনলোড এটি করা হয়েছে 7, এটি হবে 15, অর্থাৎ অ্যাডমিট কার্ড ডাউনলোড হবে 15 তারিখ থেকে 14 তারিখে লাস্ট ডেট ফর্ম ফিল আপের। প্রবেশিকা পরীক্ষা 13ই এপ্রিল ছিল, প্রবেশিকা পরীক্ষা 13ই এপ্রিলের পরিবর্তে 20 এপ্রিল করা হয়েছে এবং ফল প্রকাশিত হওয়ার কথা ছিল 13ই মে, এটি সম্ভবত আরও 10 দিন পেছতে পারে বা উক্ত ডেট হতে পারে, এটা এখনও পর্যন্ত জানা যায়নি। পরীক্ষা পদ্ধতি একাদশ আর দ্বাদশ অর্থাৎ 11 এবং 12-এর যে যে সিলেবাস আছে সম্পূর্ণ সিলেবাসের উপর ভিত্তি করে এই পরীক্ষাটি হবে। প্রশ্নপত্র ধরন অর্থাৎ প্রশ্নপত্র ধরন হবে সংক্ষিপ্ত এবং অতি সংক্ষিপ্ত। সংক্ষিপ্ত মানে হচ্ছে অতি সংক্ষিপ্ত মানে একদম এক কথায় উত্তর, আর সংক্ষিপ্ত মানে হচ্ছে একদমই দুটোই এক কথায় উত্তর, অর্থাৎ এমসিকিউ টাইপের কথা এখানে বলা হয়নি। এখানে শুধু শর্ট প্রশ্ন অর্থাৎ এসিকিউ টাইপ প্রশ্ন করা হবে। প্রশ্নপত্রের উত্তরদান করতে হবে, অর্থাৎ প্রশ্ন দেওয়া থাকবে সেই প্রশ্নেই কিন্তু অ্যান্সার করতে হবে। তাই বোঝা যাচ্ছে যে প্রশ্নপত্র খুবই সংক্ষিপ্ত এবং শর্টকাট হবে। প্রাপ্ত নম্বরের ভিত্তিতে সফল যারা ছাত্রছাত্রী হবে তাদের সাক্ষাৎকারের মাধ্যমে, অভিভাবক সাক্ষাৎকারের মাধ্যমে ভর্তি নেওয়া হবে। দুস্থ এতিম ছাত্রদের জন্য বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা থাকবে। বিষয় ও নম্বর বিন্যাস, পূর্ণমান অর্থাৎ 100 নম্বরের পরীক্ষাটি হবে। নিট ইউজি এর জন্য, যারা নিটের জন্য অর্থাৎ মেডিকেলের জন্য পরীক্ষা দেবে, পদার্থবিদ্যা থাকবে তাদের 30 নম্বর, রসায়নবিদ্যা থাকবে তাদের 30 নম্বর এবং জীববিদ্যা থাকবে 30 নম্বর, মোট 100 নম্বরের পরীক্ষা হবে। আর যারা NEET JEE দেবে অর্থাৎ ইঞ্জিনিয়ারের জন্য যারা যারা খাটতে চায় তাদের জন্য পদার্থবিদ্যা থাকবে 30 নম্বর, রসায়নবিদ্যা থাকবে 30 নম্বর এবং গণিতে থাকবে 40 নম্বর। বলে রাখি, যারা জেইই দিতে চায় তাদের জন্য ম্যাথ, আর যারা নিট দিতে চায় তাদের জন্য বায়োলজি। আমরা জানি যে নিটের জন্য কিন্তু ম্যাথ আসে না। ফল প্রকাশ হবে, ফল প্রকাশ এই কথাটা বলা হয়েছিল, কিন্তু সম্ভবত 23 তারিখ, আরও 10 দিন পেছতে পারে ফল প্রকাশ। ফল প্রকাশ জানা যাবে www.alameenmission.org থেকে এবং এর পাশাপাশি এই যে চ্যানেল রয়েছে এই চ্যানেলে থেকেও ফল প্রকাশ হলেই তথ্য জানা যাবে। এবং যারা সফল ছাত্রছাত্রী হবে তাদের হোয়াটসঅ্যাপের মাধ্যমে ফল প্রকাশিত জানা যেতে পারে যদি সব ঠিকঠাক থাকে। সতর্কতা স্বরূপ বলা হয়, পরীক্ষা কেন্দ্রে কোনো রকম অসদাচরণ গ্রাহ্য করা হবে না, ইলেকট্রনিক গ্যাজেট নিয়ে যাওয়া যাবে না, অ্যাডমিট কার্ড ছাড়া পরীক্ষা হলে ভর্তি করা যাবে না। এবং এইখানে একটা 3 নম্বরটা ভেরি ভেরি ভাইটাল, পরীক্ষা কেন্দ্রে আল আমীন মিশন প্রদত্ত অ্যাডমিটের সঙ্গে উচ্চ মাধ্যমিকের অ্যাডমিট কার্ড অরিজিনাল সঙ্গে রাখতে হবে। এইটা কিন্তু অবশ্যই করবা, কেননা এইটা যদি না করো তাহলে তোমার রেজাল্ট কিন্তু আটকে যাবে। এবারও অনেকের রেজাল্ট আটকে গেছে, আর যারা অরিজিনাল আনেনি তাদের অনেকের পরীক্ষাও দিতে দেওয়া হয়নি। তাই উচ্চ মাধ্যমিকের অরিজিনাল অ্যাডমিট কার্ড, উচ্চ মাধ্যমিকের অরিজিনাল অ্যাডমিট কার্ড কিন্তু সঙ্গে রাখতে হবে। তো এই ছিল আল আমীন মিশনে NEET JEE এবং WBJEE 2026-এ আবাসিক কোচিং ভর্তির নির্দেশিকা।
আশা করি ভিডিওটি তথ্যবহুল হয়েছে। যারা এখনও পর্যন্ত জানতো না তাদেরকে আমি জানিয়ে দিলাম, আর যারা জেনেছে অবশ্যই বাকিদের মাঝে একটু ছড়িয়ে দাও, যাতে করে বাকিরাও এই তথ্য পেয়ে যায়। ভিডিও এই পর্যন্তই। নতুন চ্যানেলে হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।